প্রবল বর্ষণের ফলে একটি বাইককে বাঁচাতে গিয়ে গুরুতর আহত এক ব্যক্তি। ঘটনাটি ঘটেছে হাওড়ার জগৎবল্লভপুরের মুন্সিরহাট ও জগৎবল্লভপুর বাঁধের রাস্তায়। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, আজ বেলা 12টা নাগাদ মুন্সিরহাটের দিক থেকে জগৎবল্লভপুরের দিকে আসার সময় একটি ছোট হাতি গাড়িকে সামনে উল্টো দিক থেকে দ্রুত গতিতে আসা একটি বাইক চলে আসে। যেটা জানা যাচ্ছে, ওই বাইকটিকে বাঁচাতে গিয়েই ওই ছোট হাতি গাড়িটি নিয়ন্ত্রণ হারিয়ে সামনে থাকা একটি গাছে ধাক্কা মারে এবং পাশে থাকা নঞ্জলিতে উল্টে যায় এবং এই ঘটনায় গুরুতর আহত হয় এক ব্যক্তি। এই ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়ায়। স্থানীয় মানুষজন তড়িঘড়ি ওই গাড়িটিকে উদ্ধার করে।